Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের জনস্বাস্থ্য ও অর্থনীতিতে মারাত্মকভাবে প্রভাব ফেলছে বায়ু দূষণ। Lancet Countdown on Health and Climate চেঞ্জের এক নতুন বিশ্লেষণ অনুযায়ী দু হাজার বাইশ সালে বায়ু দূষণের কারণে ভারতে প্রায় সতেরো দশমিক সাত লক্ষ মানুষের অকাল মৃত্যু হয়েছে। দু হাজার দশ সালের তুলনায় এই সংখ্যা আটত্রিশ শতাংশ বেশি, যা দেশের ক্রমবর্ধমান বায়ু সংকটের ভয়াবহ চিত্রটাই তুলে ধরেছে। এই গবেষণার তথ্য অনুযায়ী বায়ু দূষণের অর্থনৈতিক প্রভাবও যথেষ্ট উদ্বেগের। অকাল মৃত্যুর কারণে দেশের অর্থনীতিতে প্রায় তিনশো উনচল্লিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে, যা ভারতের জিডিপির প্রায় নয় দশমিক পাঁচ শতাংশের সমান। একাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠান এবং জাতিসংঘের একশো আঠাশ জন বিশেষজ্ঞের এই গবেষণা দল সতর্ক করে জানিয়েছে, জীবাশ্ম জ্বালানির ওপর বিশ্বব্যাপী কাঠামোগত নির্ভরতা এবং অপর্যাপ্ত পরিবেশগত প্রস্তুতি এই সংকটের প্রধান কারণ। জীবাশ্ম জ্বালানি নির্গমন এই পিএম টু পয়েন্ট ফাইভ সংকটের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, কয়লা, পেট্রোল এবং পেট্রোল থেকে নির্গত ধোঁয়া প্রায় চুয়াল্লিশ শতাংশ মৃত্যুর জন্য দায়ী, যা সাত দশমিক বাহান্ন লক্ষে মানুষের জীবন কেড়ে নিয়েছে। এর মধ্যে কয়লা পোড়ানোর কারণে প্রায় তিন লক্ষ চুরানব্বই হাজার মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে দু লক্ষ আটানব্বই হাজার মৃত্যু কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে হয়েছে। এছাড়াও সড়ক পরিবহনে পেট্রোলের ব্যবহারে দু লক্ষ উনসত্তর হাজার মানুষের মৃত্যুর কারণ হয়েছে। এই গবেষণায় আরও কয়েকটি উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। গ্রামীণ অঞ্চলে কঠিন জৈব জ্বালানি ভিত্তিক গৃহস্থলী বায়ু দূষণকে প্রধান অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতি এক লক্ষ মানুষের মধ্যে যেখানে গ্রামীণ এলাকায় একশো তেরো জনের মৃত্যু হয়েছে, সেখানে শহুরে এলাকায় এই সংখ্যা ছিল নিরানব্বই নিরানব্বই জন। তবে কিছু গ্রামীণ অঞ্চলে এই সংখ্যা আরও বেশি, প্রতি এক লক্ষ জনে একশো পঁচিশ জন। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দাবানলের কারণে প্রতি বছর গড়ে দশ হাজার দুশো মানুষের মৃত্যু হয়েছে, যা আগের দশকের তুলনায় আঠাশ শতাংশ বেশি। সড়ক পরিবহনে পেট্রোলের ব্যবহারের ফলে প্রায় দু লক্ষ উনসত্তর হাজার মানুষের মৃত্যু হয়েছে, যা পরিবহন নির্গমনের প্রধান কারণ। এই তথ্যগুলি কপ তিরিশ বৈশ্বিক জলবায়ু বৈঠকের আগে প্রকাশ করা হয়েছে, যা শক্তিনীতি, স্বাস্থ্য এবং বায়ু দূষণের মধ্যে গভীর সম্পর্ককে তুলে ধরেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।